লক্ষণ সেন, কেশব সেন, লক্ষণ সেন, কেশব সেন। এই কনফিউশনটা ইনশাল্লাহ আশা করি আপনাদের আর হবে না, যেহেতু আমি পুরো জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইলাম, ঠিক আছে? আশা করি আপনাদের পরীক্ষা আসলে এই বিষয়টা স্পষ্টভাবে আনসার করতে পারবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করব, যেহেতু আজকে অনেকক্ষণ ধরে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করছি ইতিহাস নিয়ে, বিশেষ করে প্রাচীন যুগের ইতিহাসটা আমরা আজকে কভার করলাম পুরো পার্টটা। এখানে আমরা প্রথমে আলেকজান্ডার the great, প্রথমে আমরা প্রাচীন বাংলা জনপদ পড়ছি আজকে, এরপর আমরা আলেকজান্ডার the গ্রেটের ইতিহাস পড়ছি, সেখান থেকে আমরা মৌর্য রাজবংশ পড়ছি, মৌর্য রাজবংশের পরে আমরা পড়ছি গুপ্ত রাজবংশ। গুপ্তদের পতনের পরে আমরা দেখেছিলাম যে ভারতের মধ্যে বিক্ষিপ্ত অনেকগুলো রাজ্য প্রতিষ্ঠা হয়েছে, তার মধ্যে বাংলা একটা, উত্তর ভারত একটা। উত্তর ভারতের রাজা ছিলেন হর্ষবর্ধন, বাংলায় ছিলেন শশাঙ্ক। এই শশাঙ্ক এবং হর্ষবর্ধনের মধ্যে অঞ্চল নিয়ে, রাজ্য নিয়ে একটা বৈরিতা ছিল। এরপর আমরা দেখলাম বাংলায় হর্ষবর্ধন এসে উনি দখল করে বাংলায় একটা অরাজক পরিস্থিতি উনি কি দিয়েছেন, জন্ম দিয়েছেন, যেটাকে আমরা বলি মাৎসন্যায়। আর মাৎসন্যায়ের পরে বাংলায় একটা নতুন বংশানুক্রমিক রাজতন্ত্রের সূচনা হয়েছিল গোপালের হাত ধরে, অর্থাৎ পাল বংশের হাত ধরে। পালদের পতনের পরে আমাদের এখানে আসছে সেনরা, আর সেনদের পতনের মধ্য দিয়ে 1204 সালে প্রাচীন যুগের অবসান ঘটেছে এবং এখানে শুরু হয়েছে একটা নতুন যুগ, মুসলিমদের যুগ, যেটাকে আমরা বলছি মধ্যযুগ, ঠিক আছে? তাহলে মধ্যযুগের শাসন ব্যবস্থা পর্যন্ত আমরা আজকে কভার করলাম। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে, নেক্সট এপিসোডে আমাদের মধ্যযুগ, আধুনিক যুগ, এই দুইটা এপিসোড আমরা কভার করব, ঠিক আছে? আনটিল দেন সবাই ভালো থাকবেন। আর আজকের ক্লাসে যা যা পড়াইছি আমি আশা করবো এগুলো আপনারা নোট করছেন, because এখান থেকেই কিন্তু পরীক্ষায় সাধারণত কি মানে প্রশ্নগুলো আসবে, যেগুলো যেগুলো আমি আলোচনা করছি, লেখাইছি, পড়াইছি, আপনারা এগুলো একটু নোট করে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।